এক ভয়ঙ্কর বাস্তবতার কাহিনী ব্যারিস্টার মির আহমেদ বিন কাশেম আরমান দুই হাজার ষোলো সালের নয় আগস্ট শেখ হাসিনার বাহিনী তার ধানমন্ডির বাসা থেকে তাকে তুলে নেয় কিন্তু গুম হওয়ার অন্তত দুই সপ্তাহ আগেই তিনি পেয়েছিলেন তিন দিক থেকে সতর্কবার্তা প্রথম সতর্কবার্তা আসে শেখ পরিবারেরই এক সদস্যর কাছ থেকে যিনি লন্ডনে আরমানের সহপাঠী ছিলেন গোপন বৈঠকে তিনি বলেন তোমার নাম এমন জায়গায় ঘুরছে যেখানে আমার নাম উঠলে আমি আজই দেশ ছাড়তাম কিন্তু এর বেশি কিছু বলতে না পেরে চলে যান তিনি এরপর বিএনপির এক সিনিয়র নেতার ছেলে একই বার্তা দেন তার বাবার নির্দেশেই আরমানকে জানানো হয় সরকার তাকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করছে তাই দ্রুত দেশ ছাড়তে হবে তৃতীয় সতর্কবার্তা আসে সেনাবাহিনীর এক অবসরপ্রাপ্ত জেনারেলের কাছ থেকে এনএসআই প্রধানের সঙ্গে আলাপে ওই জেনারেল জানতে পারেন আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার জন্য দায়ী ধরা হচ্ছে মীর কাশেমের ছেলেকে তাই তাকে ছাড় দেওয়া হবে না জেনারেলের ভাষায় আজ রাতেই দেশ ছেড়ে যাও কিন্তু বাবার নির্দেশে দেশে থাকার সিদ্ধান্ত নেন আরমান কারাগারে ফাঁসির অপেক্ষায় থাকা মীর কাশেম তাকে বলেছিলেন আল্লাহর ওপর ভরসা করো বেটা পরিবারের জন্য তোমার থাকাটা দরকার সেই সিদ্ধান্তে তিনি দীর্ঘ বছর গুম হন কাটে আয়নাঘরের অন্ধকারে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর মুক্তি পান আরমান তার বই আয়নাঘরের সাক্ষী গুম জীবনের আট বছর এখন তুলে ধরছে সেই বিবিসিকাময় অভিজ্ঞতা যা প্রশ্ন তোলে একজন আইনজীবীকে কিভাবে রাষ্ট্রীয় নির্দেশে গুম করা যায় নিউজ ডেস্ক